আজ আমরা জানব ইরানের সবচেয়ে ক্ষমতাধর ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই সম্পর্কে। তার জীবন, বংশ এবং ইসলামী দৃষ্টিতে তার অবস্থান সবকিছু একসাথে তুলে ধরা হবে। খামেনেই জন্মগ্রহণ করেন 1939 সালের 19 এপ্রিল মাশহাদ শহরে। তার পিতা সাইয়েদ জাওয়াদ খামেনেই ছিলেন একজন শিয়া ইসলামিক স্কলার। মাতা খাদিজাই মিরদামাদি ছিলেন পারস্যের ইয়াজদ অঞ্চলের সম্ভ্রান্ত ধর্মীয় পরিবারের সদস্য। আয়াতুল্লাহ খামেনেই নিজেকে সাইয়্যদ পরিচয়ে পরিচিত করেন। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বংশধর, বিশেষত ইমাম হুসাইনের বংশধর হিসেবে দাবিকৃত। তার পূর্বপুরুষ সাইয়েদ মোহাম্মদ হুসাইনি তাফরেসি ছিলেন আফতাসি সাইয়েদ বংশের অংশ। খামেনেই আট ভাই বোনের একজন। তার ভাইদের মধ্যে কেউ সরকারপন্থী, কেউ বা সমালোচক। তার ছেলে মোজতাবা খামেনি বর্তমানে ধর্মীয় পড়াশোনায় যুক্ত এবং ভবিষ্যতের নেতা হিসেবে অনেকে বিবেচনা করেন। আয়াতুল্লাহ আলী খামেনেই শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন ধর্মীয় প্রতীক, এক ঐতিহাসিক উত্তরাধিকার বহনকারী নেতা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।